আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে যে গাপ্পিটা দেখাচ্ছি এটা আসলে মিক্স গাপ্পিও না, আবার একদম 100% পিওরও না, ঠিক আছে গাপ্পিটা। তো সেই হিসাবে আপনারা মিক্সড বলতে পারেন। কিন্তু এই মাছটা আমি মানে আমার যে কই টক্সিডো শর্ট বডিগুলো ছিল সেখান থেকে এই মাছগুলা আপনাদের মানে আলাদা করে রাখা আর কি। যে মাছগুলার ধরেন যে মাথার উপরে জাস্ট উপরের সাইডটাতে যে কই যেটাকে বলে আর কি, মানে লাল ভাবটা ওটা আসেনি, শুধুমাত্র এইটা। তো এটা যারা কালেক্ট করবেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই মাছটা নেওয়ার জন্য। আর এছাড়াও আমাদের কাছে এইগুলা মাছেরই বাচ্চা আছে, আপনারা চাইলে সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাছের বাচ্চাগুলো আপনার একটু কম দাম হবে, যারা কম দামের মধ্যে চাইছেন তারা মাছের বাচ্চাগুলো নিতে পারেন।